গতকাল ৫ এপ্রিল জন্মদিন ছিল ভারতের জাতীয় ক্রাশ খ্যাত রাশমিকা মান্দানার। কাজ, সৌন্দর্য আর জনপ্রিয়তায় তিনি এখন সীমান্ত পেরিয়ে পৌঁছে গেছেন লাখো দর্শকের হৃদয়। অনেকে বলেন রাশমিকা শুধু সৌন্দর্যের জন্য জনপ্রিয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। সৌন্দর্য হয়তো একটা দিক, তবে সাফল্য আর প্রতিভা এই দুই তাকে মহাতারকায় পরিণত করেছে। মডেলিং দিয়ে শুরু, এরপর clean and clear face of India ক্যাম্পেইনের brand ambassador হয়ে নজর কাড়েন নির্মাতাদের। আর সেখান থেকেই সুযোগ পান ২০১৬ সালের কন্নড় হিট সিনেমা কিরিক পার্টিতে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তেলেগু সিনেমা গীতা গোবিন্দম, ডিয়ার কমরেড, সারিলেরু নেকিভারু কিংবা ভীষ্ম, প্রতিটি সিনেমায় তার সাবলীল অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয় ২০২১ সালে মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার পুষ্পা the rise. শ্রীবল্লীর চরিত্রে রাশমিকা পেয়েছেন তুমুল পরিচিতি, আর সেই সাফল্য আরও বড় আকারে আসে অ্যানিমেল ও ছাবা সিনেমায়। তার অভিনয়ে যেমন রয়েছে সহজতা, তেমনি প্রতিটি এক্সপ্রেশনে যেন ঝরে পড়ে স্বাভাবিক সৌন্দর্য। আর এই সহজাত মাধুর্যই তাকে বানিয়ে দিয়েছে ভারতের জাতীয় ক্রাশ। প্রশ্ন থাকতেই পারে, শুধু সৌন্দর্য দিয়ে এতদূর আসা সম্ভব? উত্তরটা রাশমিকা নিজেই দিয়েছেন তার কাজ দিয়ে। কারণ সৌন্দর্য হয়তো মন কেড়ে নেয়, কিন্তু টিকে থাকতে হলে দরকার ট্যালেন্ট। আর সেই ট্যালেন্টই রাশমিকাকে দিয়েছে এই সফলতা।